হ্যালো গাইস, পম্পা চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছো? পুজো মানে আনন্দ, পুজো মানে ঠাকুর দেখা, আর পুজো মানে ভিড় ঠেঙিয়ে ঠেলাঠেলি করে ট্রেনে বাসে ঠাকুর দেখতে যাওয়া। হ্যাঁ বন্ধুরা, আমি আবার চলে এসেছি তাহেরপুর সম্মিলনী ক্লাবে, এই নিয়ে দ্বিতীয়বার তোমাদের স্বর্ণমূর্তি দর্শন করানোর জন্য। স্বর্ণমূর্তিটা এতই সুন্দর, আমি আবারও আসলাম তাহেরপুরের সম্মিলনী ক্লাবে প্রতিমা দর্শন। এটা কিন্তু সম্মিলনী ক্লাবের পাশেই আর একটা পুজো হয়েছে। এই ক্লাবের নামটা আমি ঠিক তোমাদের বলতে পারছি না, কোনো ব্যাপার না। প্রতিমাটা দুর্ধর্ষ প্যান্ডেলটা ছিল, ওই মুহূর্তে কারেন্টটা হয়ে গেছিলো,
আমরা এখন এসেছি অগ্নিশিখা ক্লাবে। চলো তোমাদের প্যান্ডেল ও প্রতিমা দর্শন করাবো।
তোমাদের প্রতিমাটা কিরকম লাগছে বলো। চলো তোমাদের ঘুরে ঘুরে প্রত্যেকটা মণ্ডপে দর্শন করাবো। আমি কিন্তু একা আসিনি, সঙ্গে আমি কিন্তু আমার বর, ছেলে আর আমার বান্ধবী, বান্ধবী বর সবাইকে নিয়ে আমাদের তাহেরপুরে প্রথমবার এসেছি। তাই জিজ্ঞাসা করছিলাম কেমন লাগছে আমাদের তাহেরপুরের পুজো। তাহেরপুরের পুজো কিন্তু 2025-এ কিন্তু এবার ধামাকাদার পুজো হয়েছে। আমাদের স্টেশন থেকে নেমেই আমাদের ডান হাতে চলে গেলে 14 নম্বর রাস্তা ধরে চলে গেলে কিন্তু প্রথমেই পড়বে তরুণ সংঘ, তারপরে আরেকটু এগিয়ে গেলে আমাদের সম্মিলনী ক্লাব, তারপরে 11 নম্বর রাস্তায় আছে অগ্নিশিখা। যেই অগ্নিশিখা ক্লাবের আমরা এতবার ইউটিউবে দেখেছি, ভাইরাল হয়েছে। গঙ্গোত্রী, আমাদের কৃত্তিবাস গঙ্গা থেকে গঙ্গোত্রী এনে গঙ্গোত্রী তৈরি করা হয়েছে। আর বেনারস থেকে সব পণ্ডিতেরা আসবে ওখানে আরতি করার জন্য। সমস্তটাই আছে এই ভিডিওটা, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর প্যান্ডেলটা তোমরা পরিক্রম করবে, যারা এখনো আসোনি অবশ্যই এসো। আমরা কিন্তু ভিআইপি গেটতেই ঢুকেছি। আমরা কিন্তু এবার কিন্তু ভিআইপি গেটে কিন্তু এমনি এমনি ঢুকতে পেরেছি, কিন্তু আমাদের কোনো চাপ ছিল না, আমরা খুব সহজেই ঢুকতে পেরেছি। চলো দেখো আমাদের প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর। মানে এখানে গঙ্গোত্রী তৈরি করেছি, এটা কিন্তু অরিজিনাল গঙ্গোত্রী তৈরি করা হয়েছে। কীরকম লাগছে তোমাদের? তোমাদের সমস্তটাই কিন্তু আমি কিন্তু এবার কিন্তু তোমাদের প্রত্যেকটা মণ্ডপ পরিক্রমা করিয়েছি, প্রতিমা দর্শন করিয়েছি। তাহেরপুরে এবার নিয়ে দুবার আসলাম তোমাদের প্যান্ডেল ও প্রতিমা পরিক্রমা করানোর জন্য। কীরকম লাগছে তোমাদের? তোমরা যারা তাহেরপুর থেকে দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা।
আমি ওখান থেকে যাচ্ছিলাম আর দেখি প্রত্যেকটা গঙ্গোত্রীর পাশে দেখি সব আরতি করার জন্য সব।
আজকে অষ্টমী, শুভ অষ্টমী, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
এখানে আরতি হয়েছে, এই যে এখানে আরতি হয়েছিল, এই যে এখানটায়, হ্যাঁ এই যে গঙ্গা আরতি হয়েছিল এই জায়গাটা। এক মিনিট দাও, একটা ছবিও তুলতে দেবে না। এখানে গঙ্গা আরতি হয়েছিল, এইখানটায় গঙ্গা আরতি হয়েছিল। কখন হয়? কটার সময়? কটার সময় গঙ্গা আরতিটা? 8টার সময়। ও আরতি হবে এখন? কখন হবে আরতি? এ মনে হয় কখন হয় আরতি?